বিশ্বাস করবেন কি না জানি না, তবে হ্যাঁ এটাই সত্যি যে আমি জীবনের প্রথম পিৎজা হাটে গেছি পিৎজা খাইতে। তো জীবনের প্রথম পিৎজা হাটেই শুধু যাইনি, জীবনের প্রথম মানে আমার বয়সের এই প্রথম আমি পিৎজাও খাইতেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা এত সুন্দর মিষ্টি, বিকেলবেলা ভাবলাম যে মেহেকের আপুর সাথে একটু ঘুরতে বের হব। প্রথমে আমরা ভেবেছিলাম আমরা রূপনগর যাব ঘুরতে, বাট ওয়েদারটা হঠাৎ করে এত মেঘলা হয়ে গেছে যার কারণে আর আমাদের অত দূরে যাওয়াই হয়নি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। দেন হঠাৎ করে মেহেকের আব্বু বলল যে তার নাকি অনেক পিৎজা খেতে ইচ্ছে করছে, তাই আর দেরি না করে আমরা পিৎজা খেতে চলে আসলাম। আমি কিন্তু এর আগে কখনো পিৎজা খাইনি, আমার ফাস্টফুড আইটেম একদমই পছন্দ না। পিৎজা বলেন, বার্গার বলেন, যেটাই বলেন, আমি ফাস্টফুড আইটেম একদমই পছন্দ করি না। পিৎজা খাওয়াইতেছ?
না, জোর করে খাইতেছে।
জোর করে খাইতেছ মানে? শোনো, তুমি জোর করে খাওয়াইতেছ। আমি নাকি মেহেকের আব্বুর কাছ থেকে জোর করে পিৎজা খাইতেছি, এইটা কেউই ভুলেও বিশ্বাস করবেন না, কারণ কারণ পিৎজা খাবো আমি তাও আবার জোর করে, এটা অসম্ভব বিষয়। যদি এখানে ফুচকা হতো তাহলে বিশ্বাস করাই যেত যে আমি জোর করে ফুচকা খেতে আসছি। আমি যেহেতু একদমই ফাস্টফুড পছন্দ করি না, আর পিৎজা তো আমি এর আগে কখনো টেস্টও করে দেখিনি খেতে কেমন। শুনলে অনেকের কাছে অবাক লাগবে জানি, তবে হ্যাঁ এটাই সত্যি, আমি এই প্রথম পিৎজার টেস্ট মুখে নিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছে। এতদিনে যে খাই নাই সেটার জন্য আফসোস করতেছিলাম যে কেন এতদিন খাই নাই। মেহেকের আব্বু সবসময় আমাকে বলে, তো মেহেকের আব্বুর কিন্তু এই পিৎজা বার্গার এটা সেটা ফাস্টফুড অনেক পছন্দ অনেক আগে থেকে, কিন্তু বিয়ের পর থেকে ও নিজেও খেতে ভুলে গেছে আমার কারণে, কারণ আমি যেহেতু খাই না ওরও খাওয়া হয় না। একজন ব্লগার পাশে থাকবে আর রেস্টুরেন্টে খেতে যাবে আর সেখানে ভিডিও না করে ছবি না তুলে খাওয়া শুরু করে দিবে, এটা কেমন কথা, এটা হতেই পারে না। তো মেহেকের আব্বু বারবার শুধু খাওয়ার জন্য টানাটানি করতেছিল আর আমি ওকে বারবার বারণ করতেছিলাম যে আগে আমাকে একটু ভিডিও করতে দাও। তো আমাকে বলতেছিল যে ব্লগারদের সাথে আসলে কোথাও ঘুরতে যেতে হয় না। তারপরে ফাইনালি আমাদের পিৎজা চলে আসছে, এখন বিল নেওয়ার কথা। আর হ্যাঁ, আমরা কিন্তু পিৎজা এখানে খাইনি, আমরা বাসায় নিয়ে সবাই মিলে একসাথে খাবো তাই। তো বিল দেওয়া নিয়ে মেহেকার আব্বু আর আমার সাথে এখানে টানাটানি শুরু হয়ে গেছে কে দিবে। যদিও বিলটা মেহেকের আব্বুই দিবে, তারপরেও সে একটু ভাব নিতেছিল। তো বিলটা দেখে মেহেকের আব্বু রীতিমতো ওই অবাক হয়ে গেছে যে দুইটা পেপসির দাম ছিল একশো আশি টাকা, মানে দুই গ্লাস পেপসি তাও আবার বোতল থেকে ঢেলে অবশ্যই দিছে, এটার দাম একশো আশি টাকা কি করে হয়।
তো মেহেকের আব্বু আবার জিজ্ঞেস করলো যে এই পেপসিটার দাম এত বেশি হওয়ার কারণ কি? তখন ওনারা বললো যে এটা নাকি বাইরের পেপসি, হ্যান ত্যান কত কিছু দিয়ে বুঝ দিল আর কি। তবে হ্যাঁ, এটা খেয়ে টেস্ট আমার কাছে একদমই মনে হয়নি যে এটা বাইরের কোনো পেপসি। যদিও পেপসি আমাদের একদমই পছন্দ না, তারপরেও রেস্টুরেন্টগুলোতে আসলে দেখা যায় যে কোকের কথা বলে এটা সেটা বলে ঠিকই, কিন্তু ঢেলে দেয় পেপসি। যাকগে, এটা কাস্টমারদের বোঝার উপায় নেই, তবে যারা রীতিমতো এগুলো খায় তারা ঠিকই বুঝে কোনটা কোক আর কোনটা পেপসি। এখানে মেহেকের আব্বু আমাকে বলতেছিল যে রেস্টুরেন্টে আসলে তোমার শুধু কোল্ড ড্রিঙ্কসই খেতে হয়, আর কোনো কিছু খেতে পারো না। তুমি এই টাকা দিয়ে বাইরে থেকে তিনটা ক্যান খেতে পারতা, এমনকি টেস্টও তুমি ভালো পেতা। আসলে ও ঠিকই বলছে, বাইরে থেকে যদি আমি ক্যান কিনে খেতাম তাও অনেক ভালো একটা টেস্ট পেতাম, আমার টাকাও সেভ হতো। আমার তো মনে হয়েছিল একটা সময় যে আমি যেই টাকা দিয়ে এখানে পেপসি কিনে খাইছি সেই টাকা দিয়ে আমি একটা চিকেন ফ্রাইও পেতাম। কি বলেন আপনারা? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।